আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চমচম মিষ্টি, তাও মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি মিষ্টি। ভাবা যায়, বাসায় কম খরচে চমচম মিষ্টি বানিয়ে সবাইকে খুশি করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিচ্ছি, একটু উঁচু করে নিচ্ছি। এই যে দেখেন কতটুকু উঁচু করেছি নিচে দেখে বুঝতেছেন। এরপরে এর মধ্যে এক চিমটি বেকিং পাউডার দেব, একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে মানে মিষ্টিগুলো চুপসে যাবে। এরপরে দেড় চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে একটা ফেটিয়ে রাখা ডিম নিয়েছি। এই যে দেখেন, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে একেবারে লালাগুলো সব সুন্দর করে কুসুমের সাথে মিশে যায়। তারপরে এখান থেকে আস্তে আস্তে দেব আর আস্তে আস্তে গুঁড়ো দুধের সাথে মেশাবো। একটা ডিম পুরাটা লেগেছে। এটা হচ্ছে ডিমটা আস্তে আস্তে দিবেন, ডিম বড় ছোটোর উপর নির্ভর করে। এটা মিডিয়াম সাইজের ডিম ছিল। প্রথমে হচ্ছে মানে গুঁড়ো দুধটা দেখবেন একটু আঠালো আঠালো এরকম নরম নরম থাকবে। এরপরে দশ মিনিট রেস্টে রাখলে এটা সুন্দর করে সেট হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। এরপরে এখন মিষ্টিগুলো বানা বানিয়ে নেব। বানাতে বানাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে মিষ্টিগুলো আমি একটু লম্বাটে করে একটু মোটা মোটা করে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি, যাতে করে অনেকগুলো হয়। এই যে দেখেন অনেকগুলো বানিয়ে নিলাম। এবার চুলার মধ্যে হচ্ছে আমি সাতশো গ্রামের মতো লিকুইড দুধ দিলাম। এর সাথে একটু পানি মিশিয়ে দিবেন, মানে হাফ কাপের মতো। তারপরে দুটো এলাচ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ। এরপরে এটা ফুটিয়ে জাস্ট দেড় থেকে দুই মিনিট রাখার পর মিষ্টিগুলো দিয়ে দিলাম। দুধটা বেশি ঘন দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলোর ভিতরে দুধটা ভালো করে যাবে না। তো দুধটা একটু পাতলা থাকলে ভালো হয়, জাল দিতে দিতে দুধটা এমনি ঘন হয়ে যাবে। ঢাকনা দিয়ে এটাকে হাই হিটে দশ থেকে দশ থেকে পনেরো মিনিট জাল দিতে হবে। যখন দুধটা মানে একেবারে বলক এসে মানে পড়ে যেতে চাইবে তখন ঢাকনাটা একটু ফাঁকা করে দিতে হবে। আর মাঝখানে একবার হচ্ছে এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। পরে দেখা যায় একটু চুপসে যায়, এত বড় থাকে না, গরম গরম মিষ্টিগুলো একেবারে অনেক বড় থাকে। তো এরকম করে আমি প্রায় তেরো চোদ্দো মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর দুধটা কমে গেছে দেখেন। এখন চুলাটা বন্ধ করে তিন চার মিনিট তিন চার ঘন্টার জন্য এভাবে রেখে দেবো। তিন চার ঘন্টা পর এই যে মিষ্টিগুলো এখন দুধ থেকে সুন্দর করে এভাবে একটু দুধগুলো চিপে ফেলে দিয়ে তারপর তুলে নিচ্ছি। এভাবেও মিষ্টিটা খেতে পারেন, এভাবে খেতেও অনেক বেশি মজা। আর উপরে গুঁড়ো মানে মাওয়া দিলে আর একটু বেশি মজার হয়। তো আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে দিচ্ছি মাওয়া তৈরি করার জন্য, ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করব। তার মধ্যে গুঁড়ো দুধের মধ্যে এখানে এক চা চামচ ঘি নিয়ে এখন এটাকে মিশিয়ে মাওয়াটা তৈরি করে নিচ্ছি। এরপরে এই মাওয়ার মধ্যে হচ্ছে মিষ্টিগুলো সুন্দর করে গড়িয়ে নেব। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। বাসার মিষ্টি আর বাইরের মিষ্টি একবার খেলে বুঝতে পারবেন এটার স্বাদ আসলে কতখানি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে কথা বলতে বলতে মিষ্টিগুলো বানানো শেষ, আর এখন খাওয়ার পালা। আশা করি দেখে আপনাদেরও খেতে ইচ্ছে করতেছে। তাই কী করবেন, বাসায় বানিয়ে ফেলবেন পুরো recipe টি দেখে। তো এই যে একটা দেখাচ্ছি কতটা লোভনীয়, আসলে বাসায় তৈরি জিনিসের স্বাদই অন্যরকম। একবার হলো ট্রাই করে দেখবেন, কম খরচে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়ে গেছে। একটা একটু কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন।